নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে থাকছে রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত নিধিরামের নির্বন্ধ। গল্পের মুখ্য চরিত্রে রয়েছে নিধিরাম ও ভগবান। শুরু হচ্ছে আজকের গল্প নিধিরামের নির্বন্ধ, সঙ্গে থাকুন। নিধিরাম সরকার ভেবে ভেবেই মারা গেলেন। তার শারীরিক ব্যাধি বা আর্থিক অভাব ছিল না, সাংসারিক শোক তাপও তিনি পাননি, তবু দুর্ভাবনায় তার জীবনান্ত হল। নিধিরাম সচ্চরিত্র, বুদ্ধিমান, দেশ হিতৈষী লোক, কিন্তু অত্যন্ত খুঁতখুঁতে। তার মনে নিরন্তর সংশয় উঠত, সুরেন বানুজ্জে না বিপিন পাল, বেঙ্গলি না ইংলিশম্যান, কার উপদেশ ভালো, গান্ধীজি না দেশবন্ধু, নেতাজি না পণ্ডিতজি, কার মতে চলা উচিত। কংগ্রেস, হিন্দু মহাসভা, কমিউনিস্ট আর সমাজতন্ত্রী দল কোনোটাই তার পছন্দ হয়নি। দেশের হিতার্থে তিনি বক্তৃতা দেননি, ছেলে খেপাননি, ডাকাতি করেননি, সুতো কাটেননি, জেলে যাননি, শুধু মনে মনে মঙ্গলের পথ খুঁজেছেন। অবশেষে নৈরাশ্য আর চিন্তা বিষে জর্জর হয়ে দেহত্যাগ করলেন। তার এক শাস্ত্রজ্ঞ বন্ধু বললেন, মরবেই তো, সংশয়াত্মা বিনশ্বত্যি। আর এক ইঙ্গবন্ধু বললেন, Care killed a cat. Nidhiram পরলোকে এলে বিধাতা তাকে বললেন, বৎস, তুমি সন্দেহাকুল কর্মবিমুখ হলেও তোমার চরিত্রটি প্রায় নিষ্পাপ ছিল, তাই এই আনন্দলোকে এসেছ। কি আনন্দ ভোগ করতে চাও তা বলো। নিধিরাম উত্তর দিলেন, ভগবান, আনন্দ চাই না, পৃথিবী অধঃপাতে যাচ্ছে, যাতে রক্ষা পায় তাই করুন। বিধাতা বললেন, তুমি দেখছি মরে গিয়েও ভববন্ধনে জড়িয়ে আছো। ওহে নিধিরাম, পৃথিবী নেই, তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে লুপ্ত হয়েছে, শুধু আমি আছি এবং আমি তুমি। প্রভু, সোলিপসিজম আর অদ্বৈতবাদ আমার বুদ্ধির অগম্য। আমি মরে গেলেও জগৎ থাকবে না কেন? সমস্ত পৃথিবীর ভালো যদি নাও করেন, তবে অন্তত ভারতের যাতে ভালো হয় তাই করুন। ভালোই তো চিরকাল করে আসছি।
তার লক্ষণ তো কিছুই দেখছি না, যা করে থাকেন তা শুধু লীলা খেলা। ও, আমার লীলা খেলা তোমার পছন্দ নয়? তোমার ফরমাসি খেলা চাও। নিত্য তুমি খেলো যাহা, নিত্য ভালো নহে তাহা। আমি যে খেলিতে কহি সে খেলা খেলাও হে। এই তোমার আবদার? বেশ, তোমার দেশের কিরকম ভালো চাও তাই বলো। মানুষ ভালো না হলে দেশের ভালো হবে না। আপনি দেশের অন্তত সিকি লোককে ভালো করে দিন, তারাই বাকি সবাইকে শোধরাতে পারবে। আচ্ছা, চৈতন্য মহাপ্রভু আর রামকৃষ্ণ পরমহংসকে ভালো লোক মনে করো তো? কপালে যুক্ত কর ঠেকিয়ে নিধিরাম বললেন, ওরা অবতার কিনা জানি না, তবে মহাপুরুষ তাতে সন্দেহ নেই। ভারতের সিকি লোক মানে ন কোটি। যদি ন কোটি ভারতবাসী শ্রী চৈতন্য বা শ্রী রামকৃষ্ণের তুল্য হয়ে যায়, তাহলে তোমার মনস্কাম পূর্ণ হবে তো? মাথা চুলকে নিধিরাম বললেন, ভগবান, ওরা যে সর্বত্যাগী সন্ন্যাসী, দেশের চার আনা লোক যদি বিরাগী ভক্ত হয়ে যায় আর বাকি বারো আনা তাদের অনুসরণ করে, তবে সংসার যে ছারখার যাবে। আমাদের দরকার কর্মী, বুদ্ধিমান, জনহিতৈষী, সংসারী সৎপুরুষ। ত্যাগী ভক্ত সন্ন্যাসী গুটি কতক হলেই চলবে। উত্তম কথা। রবীন্দ্রনাথ শুধু কবি ছিলেন না, তুমি যেসব গুণ চাইছো তাও তার প্রচুর ছিল। যদি ভারতের ন কোটি লোক রবীন্দ্রনাথের তুল্য হয়ে যায় তাহলে খুশি হবে তো? নিধিরাম আবার নমস্কার করে বললেন, প্রভু, পাঁচশো বৎসরে যদি একটি রবীন্দ্রনাথের আবির্ভাব হয় তাতেই দেশ ধন্য হবে। কিন্তু যদি বিস্তর আসেন তবে আদি রবীন্দ্রনাথের মাহাত্ম্য যে খর্ব হবে, তাকে হয়তো খুঁজেই পাওয়া যাবে না। যদি ন কোটি মহাত্মা গান্ধীর মতন কর্মী জনহিতৈষীর আগমন হয়? একই আপত্তি প্রভু, মহাত্মা গান্ধীকেও সস্তা করতে চাই না। আমাদের দেশ অসাধু, অকর্মণ্য, চোর, ঘুষখোর, বজ্জাত লোকে ভরে গেছে। তাদের পরিবর্তে দরকার সচ্চরিত্র সাধারণ কাজের মানুষ। লোকোত্তর পুরুষ খুব কম হলেই চলবে। হুম, বুঝেছি। লোকোত্তর পুরুষের ইনফ্লেশন চাও না। আচ্ছা, যদি দেশের সিকি লোক জওহরলালের মতন হয়ে যায় তাহলে চলবে তো? একটু ভেবে নিধিরাম বললেন, নেহেরুজি জ্ঞানী, কর্মী, দূরদর্শী, জনহিতৈষী সৎপুরুষ, তাতে সন্দেহ নেই। আমাদের সমস্ত মন্ত্রী আর সরকারি আপিসের কর্তারা যদি তার মতো হয়ে যায় তাহলে দেশের অশেষ মঙ্গল হবে। কিন্তু সেরকম ন কোটি লোকের কাজই দেশে নেই, তাদের দিয়ে তো মোটা কাজ করানো চলে না। আচ্ছা, যদি ন কোটি উদ্যোগী কর্মবীর ধনপতির আবির্ভাব হয় তাহলে তোমার আশা মিটবে?
আপনি পরিহাস করছেন প্রভু। ন কোটি ব্যবসাদার কর্মবীরের স্থান কোথায়? কার ধন নিয়ে তারা ধনপতি হবেন? অরণ্যের চার আনা পশু যদি বাঘ হয় আর বাকি বারো আনা যদি হরিণ হয়, তবে আগে হরিণরা লোপ পাবে, তারপর বাঘেরা না খেয়ে মরবে। আমার নিবেদনটি শুনুন। ন কোটি মুক্তাত্মা সন্ন্যাসী বা ক্ষণজন্মা মহাপুরুষ বা রাজনীতিজ্ঞ সুশাসক হলে চলবে না। আর ন কোটি ব্যবসায়ী তো উপদ্রব স্বরূপ। নানা রকম সাধারণ সচ্চরিত্র কর্মীরই দরকার। চাষি, কারিগর, শিল্পী, বাস্তুকার, যন্ত্রী, বিজ্ঞানী, শিক্ষক, বিচারক, পরিচালক, কেরানি ইত্যাদি। তাছাড়া অল্প গুটিকত কলাবিদ, অর্থাৎ লিখিয়ে, আঁকিয়ে, গাইয়ে, বাজিয়ে, নাচিয়েও চাই। লোকোত্তর পুরুষ কোটিতে এক আধটি হলেই ঢের। তুমি যেরকম চাচ্ছ সেরকম কাজের লোক তো দেশে আছেই, কিন্তু তাদের মধ্যে যে বিস্তর মূর্খ আর দুর্বৃত্ত লোক আছে, তারাই মঙ্গল হতে দিচ্ছে না। হুম, নিধিরাম, ব্যস্ত হয়েও না। তোমার দেশে যত মূর্খ আর দুর্বৃত্ত আছে তারা খেয়েও খেয়েই মারামারি করে আপনি ধ্বংস হয়ে যাবে। তারপর কালক্রমে সুবুদ্ধি সৎপুরুষের আবির্ভাব হবে। তবেই হয়েছে। আপনি অনন্তকাল এক্সপেরিমেন্ট করতে পারেন, কিন্তু দেশের লোকের অত ধৈর্য নেই। তারা নানা দলে বিভক্ত হয়ে ভিন্ন ভিন্ন ভালো মন্দ উপায় খুঁজছে। আপনি ইচ্ছে করলেই তাদের সুপথে চালাতে পারেন। আমার ইচ্ছা অনিচ্ছা নেই। সৃষ্টি, স্থিতি আর লয় ঘড়ির কাঁটার মতো যথা নিয়মে যাচ্ছে। জাগতিক ব্যাপারে আমি হস্তক্ষেপ করি না। ভগবান, বেশি কিছু তো চাচ্ছি না। লোকে যাতে অসংযমী, উচ্ছৃঙ্খল আর সমাজদ্রোহী না হয় সেই ব্যবস্থাই করুন। দেখো নিধিরাম, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার উদ্দেশ্যে তোমার দেশে চাতুর্বর্ণ স্থাপিত হয়েছিল, কিন্তু এখন তার পরিণাম কি হয়েছে দেখছো তো? তুমি যেরকম চাইছো তা পাবে ইতর প্রাণীর মধ্যে। তারা কখনো স্বজাতি ধর্ম থেকে ভ্রষ্ট হয় না, কিন্তু মানুষ চিরকালই মতলবে চলে। প্রভু, যদি একজন জবরদস্ত অবতার পাঠিয়ে দেন, তবে তিনি তো অবলীলাক্রমে সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতদের বিনাশ আর ধর্ম সংস্থাপন করতে পারবেন। তুমি কি মনে করো সিভিলিয়ানদের মতন একদল অবতার আমি পুষে রেখেছি আর তোমাদের দরকার হলেই পাঠাবো? মানুষ মাত্রই অবতার, কেউ কম কেউ বেশি। জনসমাজের অল্পাধিক মঙ্গল যে করতে পারে সেই অবতার। তোমারও সেই শক্তি আছে। যদি ইচ্ছা করো তুমি আবার জন্মগ্রহণ করে তোমার জাত ভাইদের উদ্ধারের চেষ্টা করতে পারো। আমার কতটুকু ক্ষমতা প্রভু? আমার কথা শুনবেই বা কে? বুড়োরা না শুনুক, তারা আর কদিনই বা বাঁচবে। ছেলেরা শুনতে পারে, তারা এখনো ঝানু হয়ে যায়নি।
হা ভগবান, আপনি দেখছি কোনো খবরই রাখেন না। শোনো নিধিরাম, ছেলেরা বুড়োদের কথা না শুনুক, সমবয়সীদের কথা শুনতে পারে। তুমি পৃথিবীতে ফিরে যাও, জাতিস্বর না হলেও তোমার সদিচ্ছার সংস্কার থাকবে। বালক, কিশোর আর যুবকদের তুমি সুমন্ত্রণা দিও। আমি একটি মন্ত্রণাই জানি, আগে বিনয় ও শিক্ষা, তারপর কর্মপথ। বেশ তো, ওই মন্ত্রণাই দিও। আমার কথায় কেউ যদি কান না দেয়? তোমার চাইতে যারা ঢের বড় অবতার, তাদের কথাও সকলে শোনেনি। তুমি যথাসাধ্য চেষ্টা করো, তাতেই তোমার জন্ম সার্থক হবে। একবারে কিছু করতে না পারলে বারবার অবতরণ করো। যদি অনন্তকালেও কিছু করতে না পারো, তাহলেও বিশ্বব্রহ্মাণ্ডের ক্ষতি হবে না। শুনছিলেন আজকের গল্প নিধিরামের নির্বন্ধ, রচনা রাজশেখর বসু ওরফে পরশুরাম। গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।